দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা Dhanush 2022 সালে মেগাস্টার রজনীকান্তের মেয়ে ঐশ্বর্যের সঙ্গে 18 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন। গুঞ্জন চলছে, বিচ্ছেদের সেই অধ্যায় পেরিয়ে Dhanush এবার জীবনের নতুন পাতায় নাম লেখাতে চলেছেন। আর সেই পাতায় যে নামটি সবচেয়ে বেশি শোনা যাচ্ছে তিনি MrunalThakur. তিনি তেলেগু ও বলিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী। সীতারামম সিনেমার পর যিনি দর্শকের মনে আলাদা জায়গা করে নিয়েছেন। গুঞ্জন বলছে, Dhanush ও মৃণালের সম্পর্ক এগুচ্ছে পরিণতির দিকে। শোনা যাচ্ছে, আগামী ফেব্রুয়ারিতেই সাত পাকে বাঁধা পড়তে পারেন এই তারকা জুটি। যদিও বিয়ে নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি কেউই, কিন্তু নীরবতাই যেন রহস্যকে আরও গভীর করে তুলছে। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় মিলছে একের পর এক ইঙ্গিত। Dhanush-এর দুই বোনকে ইনস্টাগ্রামে ফলো করেছেন MrunalThakur. অন্যদিকে Dhanush-এর পরিবারের সদস্যরাও অনুসরণ করছেন অভিনেত্রীকে। Dhanush-এর পরিবারের সঙ্গে শোবিজের খুব কম মানুষেরই এমন যোগাযোগ দেখা যায়। এই জায়গায় মৃণালের উপস্থিতি নেটিজেনদের দুইয়ে দুইয়ে চার মেলাতে বাধ্য করছে।